পিতৃহারা হলেন অভিনেত্রী অরুণিমা ঘোষ। কাছের মানুষকে হারিয়ে শোকে ভেঙে পড়েছেন অভিনেত্রী। শুক্রবার রাতে শহরের একটি বেসরকারি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন অভিনেত্রী অরুণিমার বাবা। অনেকদিন ধরেই অসুস্থ ছিলেন অভিনেত্রীর বাবা। অনেকদিন ধরে চিকিৎসাও চলছিল তার, এমনকি ভেন্টিলেশনেও ছিলেন বেশ কিছুদিন, কিন্তু শেষ রক্ষা হল না। শুক্রবার রাতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন অভিনেত্রীর বাবা। অভিনেত্রীর বাবা পেশায় একজন চিকিৎসক ছিলেন। মা বাবাকে নিয়ে সুখী পরিবার ছিল তাদের। বাবার খুবই আদরের মেয়ে ছিলেন অভিনেত্রী। জীবনের সব গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত অভিনেত্রী তার বাবার পরামর্শ নিয়ে নিতেন। স্বাভাবিকভাবেই শোকে ভেঙে পড়েছেন অভিনেত্রী অরুণিমা। এই ঘটনার পর সংবাদ মাধ্যমের তরফে অভিনেত্রীর সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করা হলে অভিনেত্রীকে ফোনে পাওয়া যায়নি। শেষ কয়েক বছরে খুব বেশি ক্যামেরার সামনে তাকে দেখা গিয়েছে তেমনটাও নয়। টলিপাড়ার কোনো পার্টিতেও সেভাবে দেখা মেলে না অভিনেত্রী অরুণিমার। জানা গেছে, আগামী দিনে অরিন্দম শীল পরিচালিত ইস্কাবনের বিবি ছবিতে খুব গুরুত্বপূর্ণ একটি চরিত্রে অভিনয় করতে দেখা যাবে অভিনেত্রী অরুণিমা ঘোষকে। অরুণিমা এবং তার পরিবারের জন্য রইল আমাদের তরফ থেকে গভীর সমবেদনা। বিনোদন জগতের আর অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।